Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনারা আজ সকাল থেকেই সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির দিকে তাকিয়েছিলেন। কি হয়েছে আর কি হয়নি সেটা নিয়ে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। তবে একটা কথা আমাদের বলার বিষয় হচ্ছে যে সুপ্রিম কোর্টে যেভাবে রাজ্য সরকার থাপ্পড় খেলেন তাতে আর যাই হোক কপিল সিব্বালকে বড্ড অসহায় মনে হয়েছিল। অনেকেই মনে করেছিলেন যে জুনিয়র চিকিৎসকরা যেভাবে আন্দোলন করছে, যেভাবে তাদের ঔদ্ধত্য দেখাচ্ছে, যেভাবে মানে আলোচনার টেবিল থেকে দুবার ফিরে গেছে, তাতে হয়তো Supreme Court একটু ক্ষুব্ধ হবেন জুনিয়র চিকিৎসকদের প্রতি। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গত সপ্তাহতেই বলেছিলেন, গত সোমবার বলেছিলেন ন তারিখে, যে দশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে তাদেরকে কাজে যোগ দেওয়ার অনুরোধ করেছিলেন। কিন্তু প্রধান বিচারপতির অনুরোধ রক্ষা করেনি জুনিয়র চিকিৎসকরা, তাদের দাবিতে অনড় ছিল। স্বাভাবিকভাবেই সবাই ভয় পাচ্ছিলেন যে প্রধান বিচারপতি হয়তো এই বিষয়ে একটু কড়া অবস্থানে যেতে পারেন। কিন্তু দেখা গেলেন প্রধান বিচারপতি কড়া অবস্থান যেমন তেমন, জুনিয়র চিকিৎসকদের যিনি আইনজীবী তার যে ভরাট কণ্ঠে, অর্থাৎ ইন্দিরা জয়সিং যেভাবে ভরাট কণ্ঠে সওয়াল করলেন, আজকে যদি সুপ্রিম কোর্টে কাউকে ম্যান অফ the match বলা হয় তাহলে অবশ্যই ইন্দিরা জয়সিংকেই বলতে হবে, যিনি ভরাট কণ্ঠে সওয়াল করলেন এবং খুব স্পষ্ট করে জানালেন। যখন কপিল সিব্বাল বলছেন যে প্রধান বিচারপতিকে জানতে চাইছেন যে আপনি স্পষ্ট করে দেন জুনিয়র লয়াররা, জুনিয়র চিকিৎসকরা কবে থেকে কাজে যোগ দেবেন, কারণ জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ দিচ্ছেন দিচ্ছেন না বলে এই সমস্যা তৈরি হচ্ছে, গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। ঠিক তখনই ইন্দিরা জয়সিং তার ভরাট কণ্ঠে বললেন যে my lord, এটা আমার দ্বারাই বলা সম্ভব নয়, এখনই আমরা বলতে পারবো না, কারণ আমাদের জিবি মিটিং হবে, জিবি মিটিংয়ের পর সিদ্ধান্ত হবে, আমাদের যে জেনারেল বডির মিটিং সব ছাত্রদের নিয়ে হবে, তারা সিদ্ধান্ত নিবে তারা কি করবে। তবে Supreme Court একটা কথা বলেছে যে ইন্দিরা জয়সিংকে আশ্বস্ত করে বলেছেন যে আপনাকে আমরা আশ্বস্ত করতে চাই আপনার মাধ্যমে আপনার ক্লায়েন্টকে বা আপনার যারা ক্লায়েন্ট যারা আছেন, অর্থাৎ জুনিয়র চিকিৎসক মহলকে আশ্বস্ত করতে চাই যে Supreme Court পুরো বিষয়টিকে তদারকির মধ্যে রেখেছে, তাদের যে দাবি সেই দাবিটাকে পূরণ করা হবে এবং সেটা পূরণ করা হবে। কিন্তু ইন্দিরা জয়সিং যে ভাষায় যেভাবে প্রথমেই শুরু করলেন যে এই যে সিন্ডিকেট, ডাক্তার সিন্ডিকেট, ডাক্তারদের যে সিন্ডিকেট রয়েছে, যে সিন্ডিকেটে ভর করে এই পুরো মানে পশ্চিমবাংলার মেডিকেল ব্যবস্থাটা, মেডিকেল শিক্ষাটাকে পরিচালিত করা হচ্ছে, সেই সিন্ডিকেটের কিন্তু বিদায় হয়নি। সে সিন্ডিকেট এবং ওই নির্যাতিতার মৃত্যুর দিনে কারা কারা সেখানে উপস্থিত হয়েছিলেন, তাদের পরিচয় কি, সেই ব্যাপারেও তিনি বলেছেন এবং বলেছেন বন্ধ খামে আমি রিপোর্ট আপনাকে দিতে পারি। প্রধান বিচারপতি সব শুনেছেন। প্রধান বিচারপতি সব শোনার পর একটা মন্তব্যই করেছেন যে আপনারা সুপ্রিম কোর্টের প্রতি আস্থা রাখুন, Supreme Court আমাদের আপনাদের পাশে আছে এবং আপনাদের যে দাবি দাওয়া সেগুলো সব রকমভাবেই আমরা দেখব। ইন্দিরা জয়সিং আর সিনিয়র চিকিৎসকদের পক্ষে করুণা নন্দী তিনি যেভাবে সওয়াল করলেন এবং তিনি বললেন যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, এটা ঠিক নয়, কারণ যা বলা হচ্ছে সেটা সঠিক নয়, কারণ সিনিয়র চিকিৎসকরা কাজ করছে এবং তারা যথেষ্টভাবে কাজ করছে। পক্ষে করুণা নন্দী এবং ইন্দিরা জয়সিং আজকের ম্যাচে, আজকের মানে খেলাতে এগিয়ে গেলেন আর সরাসরি বোল্ড করলেন কপিল সিব্বালকে। কপিল সিব্বাল বোল্ড হয়ে গেলেন। কারণ কপিল সিব্বালকে প্রথমেই প্রশ্ন করা হয়েছিল যে আপনি কত মিনিটের ফুটেজ দিয়েছেন সিবিআইকে? উনি বললেন সাত থেকে আট ঘন্টার ফুটেজ দেওয়া হয়েছে। কিন্তু প্রধান বিচারপতির প্রশ্ন হচ্ছে যে ওরা তো সিবিআই তো তাই স্ট্যাটাস রিপোর্ট লিখেছে মাত্র সাতাশ মিনিটের ফুটেজ পেয়েছে, কি হবে? এরপরে এই প্রশ্নের উত্তর গাইগুই করতে করতে দিলেন ঠিকই, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে যে কপিল সিব্বাল, যাকে বলা হতো অন্যতম দেশের সেরা আইনজীবী, তিনি কোথাও যেন মিউ মিউ করতে শুরু করলেন ভেজা বিড়ালের মতো। তো কপিল সিব্বালের যে এই যে মিউ মিউ করাটা, অনেকে ভাবছেন যে রাজ্য সরকার পিছু হটছে। শুধু তাই নয়, মহিলারা কেন, মেয়ের চিকিৎসক, মহিলা চিকিৎসকরা কেন আলাদা করে ডিউটি করবে, কেন বারো ঘন্টার ডিউটি দেওয়া হবে, কেন রাতে ডিউটি দেওয়া হবে না, এই নিয়ে দেখলাম প্রধান বিচারপতি খড়গহস্ত হলেন। প্রধান বিচারপতি বলল যে মানে একটা রাত্রের রাত্রের সাথী প্রকল্প বলে একটা প্রকল্প এনেছেন রাজ্য সরকার, তার তীব্র বিরোধিতা করলেন প্রধান বিচারপতি। তিনি বললেন যে ওই তীব্র ওই রাত্রের সাথী প্রকল্পটা বলা হয়েছে মহিলাদের যতটা সম্ভব নাইট ডিউটি থেকে বিরত রাখা, এটা ছিল। এই সিদ্ধান্ত রাজ্য সরকার জানিয়েছিল, তা এক কথায় নাকচ করে দিল শীর্ষ আদালত। শুধু নাকচ করলো তা নয়, রাত্রিরের সাথী প্রকল্পের তীব্র সমালোচনা করল Supreme Court. মঙ্গলবার আরজিকর মেডিকেল কলেজের যে এ হয়েছে, মানে শুনানি হয়েছে, সেই শুনানিতে প্রধান বিচারপতি বলছে, প্রধান বিচারপতির যে বক্তব্য, কিভাবে আপনারা বলতে পারেন যে রাতে মহিলারা কাজ করতে পারবেন না? সরাসরি প্রশ্ন করছেন কপিল সিব্বালকে। কেন মহিলা চিকিৎসকদের গণ্ডির মধ্যে আটকে রাখা হবে? তারা তো কোনো রকম ছাড় চাইছেন না, মহিলা ওরা তো কোনো রকম ছাড় চাইছেন না, মহিলারাও তো পুরুষের মতো একসঙ্গে শিফট করতে প্রস্তুত। মিস্টার সিব্বাল, আপনাদের এটা দেখতে হবে। আপনাদের কাজ হচ্ছে রাতের নিরাপত্তা নিশ্চিত করা, সেটা করতে হবে। আপনার কাজ, রাজ্য সরকারের কাজ হচ্ছে নাগরিকের নিরাপত্তাকে সুনিশ্চিত করা। রাজ্য সরকারের এটা কাজ নয় যে রাতের বেলা মহিলা চিকিৎসকরা ডিউটি করবে কি করবে না, সে সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। সিদ্ধান্ত নেওয়ার অধিকার হচ্ছে রাজ্য সরকার দেখবে মহিলা চিকিৎসকরা পুরুষ চিকিৎসকের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, অথচ তাদের নিরাপত্তার ব্যবস্থা রাজ্য সরকারকেই করতে হবে। প্রধান বিচারপতি চন্দ্রচূড় এদিন বলেছেন, পশ্চিমবঙ্গ সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছে সেটা সংশোধন করা উচিত। সুরক্ষা প্রদান করা আপনাদের দায়িত্ব, সুরক্ষা প্রদান করা আপনাদের দায়িত্ব। আপনারা বলতে পারেন না যে রাতে মহিলা ডাক্তাররা কাজ করতে পারবেন না। পাইলট কাজ করে, সশস্ত্র বাহিনীরা সদস্যরা শুরু করে সকলেই রাতে কাজ করে। তখন সিব্বাল বললেন, স্বীকার করলেন এবং পিছু হটলেন যে বিজ্ঞপ্তির পঞ্চম এবং ষষ্ঠ অংশ তারা মুছে দেওয়া হবে, পুরুষ মহিলা সকলের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা হবে। এরপরে যে ঘটনাটা ঘটলো সেটা আরও মারাত্মক। বলা হচ্ছে যে আপনারা বলছেন নিরাপত্তা সাজাবেন, কোথায় নিরাপত্তা সাজিয়েছেন? কতগুলো সিসিটিভি বসানোর কথা আছে আরজি করে বলে নতুন বিজ্ঞপ্তিতে চারশো সতেরোটা মতো বসানোর কথা আছে, কটা বসিয়েছেন? এখন সাঁইত্রিশটা বস, ছত্রিশ থেকে সাঁইত্রিশটা বসানো আছে। কবে বসাবেন? প্রধান বিচারপতির এই প্রশ্নে খুব শীঘ্রই বসানো হবে। তারপরের প্রশ্নটা আরো মারাত্মক, নিরাপত্তা কিভাবে করবেন, নিরাপত্তা ব্যবস্থা কিভাবে সাজাবেন, কন্ট্রাকচুয়াল কর্মীদের নিরাপত্তা ব্যবস্থা করবেন? যে সিভিক পুলিশের বিরুদ্ধে, সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এই এই মামলায় অভিযুক্ত করা হয়েছে সিভিক ভলেন্টিয়ারকে, তাদের উপরে কিভাবে আস্থা রাখছেন? কোনো কন্ট্রাকচুয়াল চলবে না, পার্মানেন্ট আধিকারিক দিয়ে, সশস্ত্র পুলিশ দিয়ে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। Supreme Court এর এই অবস্থানে, প্রধান বিচারপতির এই অবস্থানে আবারও বোল্ড হয়ে গেলেন কপিল সিব্বাল। বোল্ড হলেন কপিল সিব্বাল এই কারণেই, রাজ্য সরকার যে তাদের যে পরিকল্পনা, তাদের যে নীতি, তাদের যে সিস্টেম, সেই সিস্টেমটাই কিন্তু গোলমেল আছে, গরমিল আছে। ইন্দিরা জয়সিং যে প্রশ্ন তুলেছেন এবং এই সুপ্রিম এই সুপ্রিমের নির্দেশ আওয়ার আসার পরে জুনিয়র চিকিৎসকরা যা বলেছেন সেটা মিলালে বলতেই হয় যে সত্যিই তো স্বাস্থ্য দপ্তর থেকে এখনও ঘুঘুর বাসা বের করা যায়নি, স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় থেকে এখনও ঘুঘুরা বের বের হয়ে যায়নি। সুতরাং কার উপরে নিরাপদ, কার উপরে ভরসা করে জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ দেবেন বলতে পারেন?
ইতিমধ্যেই Supreme Court আরেকটা কথা বলেছেন যে নির্যাতিতার নাম এবং পরিচয় আর কোনোভাবেই প্রকাশ করা যাবে না। এমনকি উইকিপিডিয়াকে নির্দেশ পাঠিয়েছেন Supreme Court, বলেছেন যে উইকিপিডিয়াতে যে নাম দেওয়া আছে সে নামটা তুলে নিতে, প্রত্যাহার করে নিতে হবে এবং অবিলম্বে প্রত্যাহার করতে হবে। যাই হোক, আমরা এই প্রসঙ্গটা সুপ্রিম কোর্টের এই বিষয়টা আপনারা জানলেন। এক কথায় বলা যেতে পারে যে সুপ্রিম কোর্টে একটা বড় থাপ্পড় খেল রাজ্য সরকার। যে সুপ্রিম কোর্টে থাপ্পড় খাওয়ার কথা ছিল হয়তো জুনিয়র ডাক্তারদের, কিন্তু তা তারা খেলো না। কেন খেলো না, কি জন্য খেলো, সেই ব্যাখ্যা আমি অন্য কোনো দিন দেব। তবে এই বিষয়ে প্রসঙ্গে আরেকটি কয়েকটা কথা বলে দেব। বিপদ যেখান থেকে আসছে, মমতার বিপদ আরও ঘনিয়ে আসছে কোথায় জানেন? নিচুতলার পুলিশ কর্মীরা বিদ্রোহ করেছে। এই খবরটা কোনো মিডিয়ায় তেমনভাবে দেখানো হয়নি, আমরাও বাংলা জনরব করিনি, আমি শুধু এখানে এই ইউটিউব চ্যানেলে বলবো বলেই করিনি। আপনারা জানেন যে গতকাল টালা থানার ওসির বাড়িতে তার বিশেষের সঙ্গে দেখা করতে Kolkata Police এর বেশ কয়েকজন পদস্থ কর্তা গিয়েছিল, সেটা সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। কিন্তু যে সংবাদ মাধ্যমে যেটা প্রকাশ হয়নি, কয়েকদিন আগে অর্থাৎ গত রবিবার পুলিশ কমিশনারের কাছে শখানেক নিচু তলার কর্মী রীতিমতো পুলিশ কমিশনারকে ঘিরে ধরেন এবং তাদের পুলিশ কমিশনার, তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে আচ্ছা বিনীত গোয়েলকে ঘিরে ধরেছিলেন। তাদের দাবি ছিল যে আমরা এই হোয়াটসঅ্যাপে যে নিয়ন্ত্রণ আসে, হোয়াটসঅ্যাপে যে অর্ডার আসে, সেই অর্ডারের ভিত্তিতে আমরা কাজ করতে যাই, আর মাঝখানে বলির পাঠা হয় এই নিচুতলার কর্মীরা, ওসিরা, এসিরা কিংবা সাব ইন্সপেক্টররা, ইন্সপেক্টররা, এটা চলতে পারে না। এরপর থেকে হোয়াটসঅ্যাপে কোনো অর্ডার এলে আমরা কার্যকর করব না। এবং তারা চোদ্দ দফা দাবিতে দাবি জানিয়ে তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে স্মারকলিপি দিয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে গতকাল পুলিশের পদস্থ কর্তারা দেখা করতে গিয়েছিলেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা মণ্ডলের সঙ্গে। কিন্তু বিপদ আরও ঘনিয়ে আসছে। শোনা যাচ্ছে সঙ্গীতা মণ্ডলও নাকি ইডির নজরে আছে। যদিও আমাদের কাছে এই খবরটা কনফার্ম নয়, শোনা যাচ্ছে যে ইডির নজরে আছে। যদি ইডির নজরে সঙ্গীতা মণ্ডল থাকেন তাহলে বিপদ আরও ঘনিয়ে আসবে। নিচুতলার কর্মীদের মধ্যে আরও বিদ্রোহ শুরু হবে এবং পুলিশের নিচুতলার কর্মীরা যদি বিদ্রোহ করে, তাদের মধ্যে যে বিদ্রোহের সুর দেখা গেছে গত রবিবার, যে বিদ্রোহ আমরা দেখতে পেয়েছি, যার ফলে পুলিশ কর্তাদের ছুটে যেতে হয়েছে অভিজিৎ মণ্ডলের বাড়িতে, এই বিদ্রোহ যদি পরম্পরা চলতে থাকে তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপদ আরও বাড়বে, বিপদ আরও বাড়তে চলেছে। প্রসঙ্গত বলা প্রয়োজন, গতকাল অর্থাৎ আজ গতকাল রাত্রি বারোটার পর, অর্থাৎ গতকাল দিবাগত রাত বারোটার পরে সাংবাদিক সম্মেলন করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে স্বাস্থ্য দপ্তরের আধিকারিককে, দুই আধিকারিককে সরানো হবে এবং Kolkata Police এর কমিশনার এবং নর্থের ডিসিকে সরানো হবে। চারজনকেই সরিয়ে দেওয়া হয়েছে। তাদের মধ্যে Kolkata Police এর দায়িত্ব নিয়েছেন মনোজ বর্মা, রাজস্থান এর মানুষ। মনোজ বর্মাকে দায়িত্ব, তিনি ব্যারাকপুর কমিশনার ছিলেন। আপনারা সকলেই জানেন যে ব্যারাকপুর কমিশনার হিসাবে তিনি খুব যোগ্যতার পরিচয় দিয়েছিলেন, এই কারণে যে তৃণমূল কংগ্রেসের ঘেঁষা ছিলেন বলেই তিনি যোগ্যতার পরিচয় দিয়েছিলেন। তার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ আছে বিরোধীদের, তাকেই Kolkata Police এর মতো গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে। জাবেদ শামীমকে বসানো হয়েছে ল মানে আইন শৃঙ্খলা পদে, মানে আইন শৃঙ্খলা এডিজি করা হয়েছে, যেটা আগে তিনি পদে ছিলেন সেই পদে তাকে ফিরিয়ে আনা হলো। জানি না জাবেদ শামীমকে Kolkata Police কমিশনার করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কোনো অচ্ছুত হতো কি না, সেটা আমাদের জানা।